আমার মা প্রতিদিন বিকাল তিনটায় তালিমের উদ্দেশ্যে বাস থেকে বের হবে মাগরিপের পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগি করতে পাঠায় নাই অবস্থা করণীয় পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি আমার সন্তান বারবার তার মায়ের পেশাব করে দেয় অবস্থা বারবার কাপড় পাল্টে নামাজ আদায় করা কষ্টসাধ্য এর সহজ দিবেন ও অবস্থায় চায়ের স্টলে বসে টিভি দেখছি এরপর নামাজের সময় হলে মসজিদে যাওয়ার আগে কি আবার উজু করতে হবে কাঠ মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি অনেকে বেলা চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কত তো মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কিনা আমি একজনের কাছ থেকে কিছু কিছু করে টাকা ধার নিয়েছিলাম এখন কারো মনে নেই কত নিয়েছিলাম কিভাবে পরিশোধ করব। আমি অষ্টম শ্রেণীর ছাত্র ফজরের সময় একা একা মসজিদে যেতে ভয় লাগে আমার জন্য কি বাসায় একা একা আমার অনুমতি আছে অনেকে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কত রুগুসদ্ধ না এটা সঠিক কোনো কথা নয় যে চুল কাটার পর ঘরে ঢুকতে হলে গোসল করে ঢুকতে হবে এমন কোনো কথা নেই তিনি গোসল করা ছাড়াও ঘরে চাইলে ঢুকতে পারবেন মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কিনা না মহিলাদের মাথার চুল কেন শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ অন্য কারোর পুরুষদেরও কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যায় নাই তবে কারো যদি প্রয়োজন হয় দান করা যেতে পারে কিন্তু বিক্রি করা যায় না কারণ এই সমস্ত অঙ্গগুলো প্রথমত আল্লাহ তালা দ্বিতীয়ত হল যে মানুষের এই শরীরকে শরীর প্রতিটি অঙ্গটকে অঙ্গকে ইসলাম মর্যাদা দিয়েছে আল্লাহ বলেছেন মোলাকাত কারণী আদম আমি আদম সন্তানদেরকে মর্যাদা দিয়েছি সম্মান দিয়েছি অতএব সেই সম্মানের অংশ হিসেবে মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যাবে না এটা বিক্রি করা মানে তাকে অপমান করা তাকে অসম্মান করা আমি একজনের কাছ থেকে কিছু কিছু করে টাকা ধার নিয়েছিলাম এখন কারো মনে নেই কত নিয়েছিলাম কিভাবে পরিশোধ করব আল্লাহ মাফ করুন আপনি অল্প অল্প করে যদি অনেক টাকা ধার নিয়ে থাকেন এবং কোনো মনে নেই তাহলে আনুমানিক একটা ফিগার আপনাকে বের করতে হবে যে এর বেশি হবে না তাহলে সেক্ষেত্রে সেটা আপনি পরিশোধ করলে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন আমি অষ্টম শ্রেণীর ছাত্র ফজর সময় একা একা মসজিদে যেতে ভয় লাগে আমার জন্য কি বাসায় একা একা অনুমতি আছে যদি কেউ সাথে না থাকে এবং সত্যিই সেটি ভয়ের কারণ হয় তাহলে সেক্ষেত্রে বাসায় অন্যদের কিনে জামাতের সাথে সালাত আদায় করবে এবং কাউকে না কাউকে সঙ্গী বানিয়ে নিবে যাতে কেউ নিয়মিত থাকেনি মসজিদে সালাত আদায় করেছে এবং ভয় দূর হয় নিয়মিত সিস্টেম বানানোর সুযোগ নেই যে ভয় হয় অজুহাত দিন দিয়ে সালাত আদায় করছেন বরং ভয় হলে অন্য কাউকে সাথে নিয়ে আপনি আপনি দেখবেন হ্যাঁ যদি এরকম লোক না থাকে তাহলে বাস নামাজ পড়লেন হতে পারে সেটা আপনার জন্য জায়েজ এবং সেটা সীমিত সময়ের জন্য অবস্থায় চায়ের স্টলে বসে টিভি দেখছি এরপর নামাজের সময় হলে মসজিদে যাওয়ার আগে কি আবার রুজু করতে হবে ওজু অবস্থায় চায়ের স্টলে বসে যদি আপনি টেলিভিশন দেখেন তাহলে এর ফলে আপনার অজু ভাঙবে না তবে টেলিভিশনে হারাম কিছু দেখে থাকলে সেটা আপনার অজু ভাঙার চাইতে আরও বড় বিষয় অর্থাৎ তাতে আপনার তাকোয়া ভাঙবে গুনাহের কারণ হবে তো আল্লাহ জন আল্লাহর কাছে আপনি ইস্তেকফার করবেন ক্ষমা প্রার্থনা করবেন এবং এর জন্য অজু নয় বরং তব আপনাকে করতে হবে যদি গুনা কিছু হারাম কিছু দেখে থাকেন তবে তারপরও হারাম কিছু দেখেছেন এরপরে যদি আপনি অজু করে সালাদ আদায় করেন বা কোনো ভালো কাজ করেন সেটা অধিকতর উত্তম এবং নিরাপদ যেহেতু আপনি এটা গুনাহের কাজ করেছেন ওজুর মাধ্যমে ছোটো ছোটো গুনাগুলো আল্লাহ তারা মাফ করে দেন কাঠবিলারির মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি কাঠবিড়ালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম কাঠবিড়ালি গোস্ত খাওয়া জায়েজ হবে না হালাল হবে না এর কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর পড়ে সেগুলো গোস্ত খাওয়া ইসলাম দৃষ্টিকোণ থেকে হালাল হয় না হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং দাঁত দিয়ে ছিঁড়ে ফুড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং এই হিংস্রতার যে ডেফিনিশন ফোকা একরাম দিয়েছেন সেটার আলোকে আপনার কাটবেল গোস্ত খাওয়া হারাল হয় না আর এর বাইরে খরগোশের গোস্ত এটি খাওয়া হালাল হালাল খাওয়ার অনুমতি দিয়েছেন খরগোশ এর গোস্ত আমরা খেতে পারবো কিন্তু আমরা খেতে না সহ এই জাতীয় অনেক প্রাণী আছে যেগুলো মানে আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র নাও বলতে পারি কিন্তু হুকায়করাম হিংস্রতার যে বা হিংস্র প্রাণী হওয়ার জন্য যে ডেফিনেশন দিয়েছেন তার মধ্যে এটি পড়ে যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল নয় আমি স্বপ্নে দেখেছি আমার স্ত্রীকে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিত্র দয়া করে চিন্তামুক্ত করবেন ভাই স্বপ্ন যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাকের কোনো ভ্যালু নয় এবং এর কারণে তালাক পতিত হয় না কারণ স্বপ্ন এটা তার নিয়ন্ত্রণে নয় তিনি স্বেচ্ছায় করেছেন ব্যাপারটি সেরকম নয় বিধায় স্বপ্নে কেউ তালাক দেখলে যে স্ত্রী তালাক হয়ে যায় ব্যাপারটা সেরকম নয় এবং এটার জন্য কোনো কাফারা বা ক্ষতিপূরণ দিতে হবে যে এরকমও নয় স্বপ্ন নিচকি স্বপ্ন বিধায় সেটা কোনো স্বপ্ন ব্যাখ্যাতা থেকে কোনো ইন্ডিকেট পাওয়া যায় কিনা তিনি জানতে পারেন অথবা যদি এরকম কোনো ইন্ডিকেট না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে এত অপারেশন হওয়ার কোনো কারণ নেই খোলাসা কথা হলো স্বপ্নে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে দেখেছেন কাউকে বিয়ে করতে দেখেছেন কারণ না বিয়ে হবে না তালাক হবে এটা নেই অডিট হওয়ার বা অপারেশন হওয়ার কিছু নেই অনেক জায়গায় বিয়েতে যে পরিমাণ টাকা পাত্রপক্ষকে যৌতুক হিসাবে দেওয়া হয় সে পরিমাণ টাকা দেয়ার মন হিসাবে ধরা হয় এতে মেয়ের বাবার টাকা দিয়েই মেয়েদের মোহর দেওয়া হয় এই রসম সম্পর্কে আপনার মন্তব্য কি খুবই গর্বিত কথা যৌতুক দিচ্ছে আবার আপনার কি বলে ইয়েকে আপনার মেয়েকে মহর হিসাবে সে আবার ব্যাক করে আনতেছে তাহলে দিন শেষে মেয়ের অর্জনটা কি তার মানে পাতৃপক্ষের যে টাকা সে টাকাই আবার পাত্রীপক্ষের কাছে ফেরত গেল তাহলে তার আসলে কিছু পেল না যৌতুক সম্পূর্ণ হারাম বিয়েতে দিতে হবে পাত্রপক্ষ কোনো কিছু গ্রহণ করতে পারবেন না বিশেষ করে যৌতুক হিসেবে আমার সন্তান বারবার তার মায়ের পেশাব করে দেয় বারবার কাপড় পাল্টে নামাজ আদায় করা কষ্টসাধ্য এর সহজ ফয়সালা দিবেন দেখুন সন্তান মায়ের কোলে বাবার কোলে বা কারো কোলে যদি পেশাব করে দেয় তাহলে সেক্ষেত্রে সেই পেশাব পবিত্র করবেন কিভাবে এর উত্তর হলো যদি সন্তান খুব ছোট হয় যে দুগ্ধ পশু সন্তান এবং অন্য কিছু খায় না মায়ের দুধের উপর নির্ভরশীল থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে সন্তান হলে তার সেই পেশাবের উপর পানি ছিটা দিয়ে দিলে পাক হয়ে যাবে অর্থাৎ সেটা পবিত্র হয়ে যাবে নামাজ পড়া যাবে সে কাপড়ে আর যদি মেয়ে সন্তান হয় তাহলে সেক্ষেত্রে যতটুকু পেশাব লেগেছে ততটুকু জায়গা ধুয়ে আলতো করে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে পুরো কাপড় পাল্টি পাল্টাতে হবে ব্যাপারটা সেরকম না যদি শরীরে লাগে তাহলে শরীরে যে জায়গা লেগেছে সেই জায়গাটাকে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে ইনশাল্লাহ তার অতএব পুরো শরীর বা পুরো কাপড় ধুতে হবে ব্যাপারটা সেরকম নয় আর যদি সন্তান দুগ্ধপোষ্য না হয় বরং অন্য খাবার উপর নির্ভরশীল হয় কিংবা দুধও খায় কিন্তু অন্য খাবারও খায় সে তাহলে সেক্ষেত্রে অন্য সাধারণ পেশাবার মতো করে তাকে পবিত্র করে তারপরে সলাতাদের তাদের করতে হবে আর পবিত্র তার নিয়ম বলেছে যেটি যেখানে পেশাব লেগেছে সেই জায়গা সেটা কাপড় হোক আর শরীর হোক সেটাকে ধুয়ে তারপর সালাদ করবেন আমার কাছে একজন কিছু টাকা আমানত রেখেছে আমি আমার প্রয়োজনে সেখান থেকে খরচ করেছি এরপর তার প্রয়োজনে সময় পূরণ করে দিয়েছি এরকম করার কারণে কি আমার গুনাহ হয়েছে দেখুন প্রথম কথা হলো যে আপনি কারোর কাছে যদি আমানত রেখে থাকেন তাহলে সেক্ষেত্রে সে আমানতের টাকা খরচ করাটা আপনার জন্য গুনাহের কারণ হয়েছে এবং এই আমানতের খেয়ানত করাটা এটা ইমানের সাথে অসংগতিপূর্ণ বিষয় আমি কিরিম সাল্লাহ সাল্লাম বলেছেন লাদিন আলিমান না আমার তালা যার ভিতরে আমানতদারিতে নেই তার দিনদারি নাই বিধায় কারণ আমানতের টাকা খরচ করে আপনি গুনাহের কাজ করেছেন বিধায় আল্লাহর কাছে আপনি তহবা করবেন তবে সেটি আপনি আবার সমত পূরণ করে দিয়েছেন বা পরবর্তী পূরণ করে দিয়েছেন সেই জন্য আপনি আমানত পরিপূর্ণ নষ্ট করেছেন তা নয় তবে আমানত ভেঙেছেন সেটা এক প্রকার খেয়ানত হয়েছে আল্লাহর কাছে ইস্তেফার করবেন এবং ভবিষ্যতের জন্য না হয় খেয়াল করবেন নেকাবার পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি পরিবর্তে যদি মাস্ক পরেন এবং তার সৌন্দর্য যদি তাতে আপনার অপ্রকাশিত হয় তাতেও পর্দা হয়ে যাবে পর্দার জন্য আপনার ওই কাপড় দিয়ে না কামি দিতে হবে এরকম কোনো কথা বা বাধ্যবাধকতা নেই আপনি মাস্ক দিয়ে করেন কিংবা ওনা দিয়ে করেন কিংবা অন্য কিছু দিয়ে করেন যেভাবে হোক আপনার সৌন্দর্য আপনি অপ্রকাশিত রাখবেন এবং সেটি প্রকাশ করে বেড়াবেন না এটুকুই যথেষ্ট আপনার জন্য আল্লাহতালা বলেছেন যে ওলাউদ্দিন নাজি নাতাহুন না ইলামাজ হরামিন হা মেহেরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না এই যে প্রকাশ করবে না এই প্রকাশ না করার জন্য তিনি যে প্রক্রিয়া অবলম্বন করেন এখন কেন সেটি জায়েজ হবে আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হয় পর বাসায় আসেন কিছু বললে বাসায় বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দীগী করতে পাঠায় নাই ব্যবস্থা করণীয় কি অনেক বন্ধরা আছেন তালিমের নামে তারা আসিমানা ছাড়িয়ে চলে যাচ্ছেন এবং অতিরিক্ত জজবা অতিরিক্ত প্রয়োজনের চাইতে বেশি তাদের মধ্যে জোশ চলে আসছে এটি উচিত না এটাকে নিয়ন্ত্রণ করতে হবে আহ নারীদেরকে আলাহ বড় এভাবে ঘুরে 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 বারে বার গিয়ে তালিম করার নির্দেশ দেননি এবং এটা সাহাবী আসলাহদের মধ্যেও ছিল না তবে আমি বলতে চাইছি যে ঘর সংসার দিয়ে করতে নির্দেশ দেয়নি অথবা আপনার এটা তাদের জন্য আবশ্যক নয় নয় যে আইন তারা এটা করে বেড়াতে হবে হ্যাঁ তারা অন্যদেরকে দাওয়াতি কাজ করবেন বাসায় বসে থাকলে করতে পারলে আলহামদুলিল্লাহ আর যদি বাইরে যান তাহলে সন্তান পরিবার তাদের হক আদায় করে করবেন মতো তারা বাইরে বাইরে যাবেন না আল্লাহ বলে যদি কোনো তোমরা তোমাদের বাসায় অবস্থান করে এটা আল্লাহ নির্দেশ বিদায় তালিমের জন্য তারা গেলেন সপ্তাহে একদিন সপ্তাহে দুই দিন নির্দেশের সময় সংসারের কোনো অসুবিধা নেই স্বামী বা অভিভাবকদের অনুমতি নিয়ে গেলেন সেটা তিনি করতেই পারেন এবং সেখানে গেলে তার ফের তাঁর পতিত আশঙ্কা থাকো না ইত্যাদি শর্তপূর্ণকে তিনি করতে পারেন কিন্তু নিয়মিত এবং প্রতিনিয়ত বের হয়ে যাওয়া লম্বা সময়ের জন্য বের হয়ে যাওয়া সন্তান সন্ততি পরিবার স্বামী সবাই এফেক্টেড হন ক্ষতিগ্রস্ত হন এবং এটাতে সবার শিডিউলের ভিতরে বিপর্যয় হয় সেরকম পর্যায়ে হলে সেটা কিন্তু জায়জ হবে না